সরকারি নির্ধারিত দুশো চল্লিশ টাকা ফি নিয়ে ছাত্রদের স্কুলে ভর্তি করার দাবিতে এবং দুশো চল্লিশ টাকার পরিবর্তে এক হাজার টাকা ভর্তির ফি নিয়ে ভর্তির প্রতিবাদে সোমবার Midnapur বিদ্যাসাগর বিদ্যাপীঠ বালক বিভাগ বিদ্যালয় একাংশ অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে বিক্ষোভ দেখালো এআইডিএসও। অভিভাবক এবং এআইডিএসওর অভিযোগ, সরকার নির্ধারিত বর্ধিত ফি দুশো চল্লিশ টাকার পরিবর্তে নেওয়া হচ্ছে হাজার থেকে বারোশো টাকা। স্কুল উন্নয়নের জন্য সরকার অর্থ বরাদ্দ করার পরেও উন্নয়নের অজুহাতে ছাত্রদের কাছ থেকে নেওয়া হচ্ছে বাড়তি টাকা। তারই প্রতিবাদে এই বিক্ষোভ। যদিও বিক্ষোভের জেরে আপাতত ভর্তি প্রক্রিয়া বন্ধ রাখছেন স্কুল কর্তৃপক্ষ, পরে পরিচালন সমিতির সঙ্গে আলোচনা করে ভর্তি প্রক্রিয়া শুরু করা হবে বলে আন্দোলনকারীদের প্রতিশ্রুতি দিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক বলে জানিয়েছেন আন্দোলনকারীরা।
আজকে বিক্ষোভের কারণটা কি?
আমরা গার্ডিয়ানদের তরফ থেকে এসেছিলাম। আমাদের ছাত্রদেরকে আজকে ট্রেনের ভর্তি ছিল, বারোশো টাকা করে ওদেরকে ভর্তি ফি নিচ্ছে সরকারের, মানে স্কুল থেকে। সরকারি চার্জ দুশো চল্লিশ টাকা আমরা জানতাম। ফলে এসে দেখছি দুটো বিল বানাচ্ছেন, একটা দুশো পঁচাশি টাকার বিল আর একটা নশো পনেরো টাকার বিল। নশো পনেরো টাকার বিলটা আমরা কথা বললাম যে এটা কেন নেওয়া হচ্ছে, তখন স্যার প্রথমের দিকে বলছিলেন যে যার যার অসুবিধা কেবলমাত্র তাদের জন্য। আমরা বলি না, সকলের জন্যই হওয়া উচিত। তো এই জায়গা থেকে স্যার বলেছেন যে আপাতত ভর্তি প্রক্রিয়া বন্ধ থাকবে। আমাদের মূল দাবি ছিল দুশো পঁচাশি টাকা যেটা আপনি বলছেন, ওই টাকাতেই একমাত্র ভর্তি হোক। এবং স্যার বলেছেন স্কুল প্রেসিডেন্টের সাথে কথা বলে আবার পুনরায় ভর্তি করবে। আমাদের এই অনুরোধ রেখেছে। যেমন আবার বিপরীতে আরেকটা জায়গায় বলতে চাই, কিছু কিছু স্যার আমাদেরকে ইতিমধ্যে আবার বলছেন স্কুলে ভর্তি করতে। একটা বিদ্যাসাগরের নামে হেরিটেজ স্কুল এটা, এই স্কুলে এরকম ভাবে কোনোভাবেই চলতে পারে না। এখানে সরকার নির্ধারিত ফিটাই ভর্তি নিতে হবে এবং দুশো পঁচাশি টাকাতেই ভর্তি নিতে হবে। এর বাইরে কোনোভাবে একটা টাকাও আমরা বেশি দেবো না। ওনারা বলছেন যে বিভিন্ন জায়গায় ডোনেশন চার্জ, সেটা হলে আমাদের সাথে পরবর্তীকালে আমরা কেউ পাঁচ হাজার কেউ দশ হাজার টাকা ডোনেশন দিতে পারে, কিন্তু এই মুহূর্তে আমরা কোনোভাবেই দুশো পঁচিশ টাকার বেশি চার্জ দিতে পারবো না। এবং সকলের স্বার্থে আমরা এটাই বলছি, ওনারা নোটিশ করবেন বলেছেন, আবার যেন নোটিশ হয় এবং তখনই দুশো পঁচাশি টাকার থেকে এক টাকাও যেন বেশি না হয়।
আপনার নাম কি?
আমার নাম শান্তনু হাজরা।
শান্তনু আপনার কে পড়ে?
হাজরা। আমার এখানে ক্লাস টেনের একজন গাড়ি, আমি তার গার্ডিয়ান, আমার ভাই সম্পর্কে সে পড়ে।
আমাদের বিক্ষোভ এই কারণে যে আপনারা জানেন যে আমাদের সরকার নির্দেশিকা দিয়েছিল যে দুশো চল্লিশ টাকা ভর্তি ফি নিতে হবে, কিন্তু দেখা যাচ্ছে এই স্কুল সহ Midnapur শহরে অন্যান্য স্কুল দুশো চল্লিশ টাকার বেশি, এই স্কুল হাজার বারোশোর মতো বেশি ভর্তি ভর্তি ফি নিচ্ছে। তার প্রতিবাদে আমরা ছাত্র সংগঠন এআইডিএসও পশ্চিম Midnapur জেলা কমিটির উদ্যোগে ছাত্রদের সহ এখানকার যে অভিভাবক সবাইকে আমরা জানাই যে এরকম ভর্তি ফি নেওয়া অনৈতিক। ফলে ওনারা আমাদের সঙ্গে সহযোগিতা করে আমরা হেডমাস্টারের কাছে যাই, আমরা আমাদের কথা রাখি। ওনারা কথা দেন এখন যে হেডমাস্টার বলেছেন যে আমরা আপাতত ভর্তি প্রক্রিয়া বন্ধ রাখছি, পরবর্তীকালে তারা সভাপতি সহ মিটিং করবেন। ওনারা ওনার যে কমিটি, স্কুল কমিটি মিটিং করে ওনারা আবার নোটিশ দিবেন যে কবে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। আমার নাম মোমিনুর রহমান খান, ছাত্র সংগঠন A I D S O All India Democratic Student অর্গানাইজেশনের জেলা কমিটির সদস্য।